হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই দেখো আমরা বাড়ি চলে এসেছি, নিজের বাড়ি। বলেছিলাম না আমরা বাড়ি যাব, তো আমরা চলে এসেছি নিজের বাড়ি। তো এই দেখো আমাদের সুপারি বাগিচা, অনেক দিন পরে এসেছি আমরা বাড়ি।
ওই দেখো বাবা গরু বাঁধছে।
এই যে আমার হাজবেন্ড, ওই দেখো সামনে, ওই যে বাবা গরু বাঁধে। আমাদের মুরগি দেখো, এই দেখো কত মুরগি। বুলেট আয় আয়, ওই দেখো আমাদের কুকুর, ওই যে বুলেট আয় আয় এদিকে আয়, আয়। এই দেখো বুলেট, ওর পায়ে, তোর পায়ে কি হয়েছে? চলো, ওই যে আমার বাবা গরু বাঁধতে দেখো, ওই দেখো, এই যে আমাদের গরু। এই যে আমার হাজবেন্ডের ফ্রেন্ড আসছে বাড়ি দেখা করতে, ওই দেখো। এই যে আমাদের বাগিচা, বাগিচাটা কেমন দেখতে, খুবই সুন্দর দেখো। আরও আছে, দেখাবো পরে, নালার উপরে আছে। ওই যে আমার হাজব্যান্ড যাচ্ছে, আমিও যাচ্ছি পিছন পিছন। মনে হয় মাছ ধরেছে, দেখি যদি পাওয়া যায় তো তোমাদের দেখাবো। ওই যে আমাদের বুলেট, এই বুলেট আয় আয় আস। এই যে আমাদের বাগিচা পুরো, আরও আছে ওই পাশে। আন্দামানে এই বাগিচা সবার বাড়ি দেখা যায়, কারণ সুপরের দাম সাড়ে তিনশো চারশো টাকা হয়ে যায়। এই দেখো বন্ধুরা,
দেখো মাছ নিতে আসছে, এটা আমার কাকার বাড়ি। কাকার বাড়ি আমার বন্ধু মাছ নিতে আসছে। এখনো দেখাবে, দেখো কি মাছ, একটু খুলে দেখা,
ফুল বের করবো কি?
দেখা ব্যাগের ভিতরে। এই দেখো, বের করে দেখা, একটু বের করে হাত দিয়ে ধর,
এই দেখো, এই হাত দিয়ে ধরতে পারবি না,
ধর করে একটু বের করে দেখা।
মরে গেছে, মরে নাই।
দেখো কাকু বলছে মরে গেছে, তিন দিন হয়ে গেছে বলে এইভাবে রেখে দিয়েছে।
আজকে তিন দিন হয়ে গেছে।
আমার বন্ধু আসবে বলে আসেনি, তো আজকে এসেছে। এখন দেখো কি মরা থাকে না বেঁচে রয়েছে, কই বের করতে পারছিস না?
না যাতা আছে
দাঁড়া,
হয়তো খাতি গেছে খারাপ হইয়া
স্লিপ।
দেখো বন্ধু মাছের সঙ্গে
এরম ভাই গরু উঠে
হ্যাঁ
মাছের সঙ্গে লড়াই করছে, ও পারছে না বের করতে। এটাকে এখানে বলে বাউশ মাছ। দেখো ধরেছে কিন্তু বের করতে পারছে না।
ঠিক না।
দেখো একটা হাস্যকর ব্যাপার, একটা মাছের সঙ্গে আমার তাকতবর বন্ধু পেরে উঠছে না। দেখো দেখো
স্লিপ হয় না এই মাছগুলো, তাই।
ওই এই যে যে থাকে তোর
দেখো লাস্ট লড়াই চলছে এখনো, এখনো পান্নি থেকে ট্রাই করতে বলছে আমার কাকা।
দে দে এরম ভাই দৌড়বি, এনে দিয়ে এরম ভাই দৌড়বি।
দেখো বুদ্ধির কোনো, গ্রামগঞ্জে বুদ্ধির কোনো শেষ নেই।
দেখো লাস্ট পর্যন্ত বের করে ফেলেছে। দেখো মাছটাকে কি অবস্থা, দেখো কত বড় মাছটা বন্ধুরা, দেখো কত বড় মাছটা, একেবারে সাপের মতন দেখাচ্ছে, তাই না?
এই দেখো। হ্যাঁ।
দেখো মাছটা এখনো পানিতে ঢালা হচ্ছে, এখন ও নিয়ে এটা বাড়ি চলে যাবে। আমার বন্ধুর খুব প্রিয় এই মাছটা। শোন, ওই এক তারিখে আমার ওই কি বলে বোনের ছেলে, মানে আমার ভাইগনার মুখে ভাত, তুই আসবি, ঠিক আছে? সবাই করছি না তোরে কই, হয় হয় ঠিক আছে তো, ঠিক আছে, যা, পরে আবার দেখা হবে।
হুম।
দেখো আমার বন্ধু মাছ নিয়ে চলে যাচ্ছে। দেখো আমরা গ্রামগঞ্জের আমাদের বাড়ি, ধান লাগিয়েছে। মা বাবাকে অনেক বলার পরেও মা বাবা ধান লাগিয়েছে, বলে ঘরে বসে কি করব, তাই ধান লাগিয়েছে তারা। দেখো আমরা ধান দেখতে এসেছি। আমরা Diglipur এ যেহেতু থাকি, Diglipur এ বেশিরভাগ গ্রামগঞ্জ অঞ্চল এবং সবাই এখানে কি করে, ধান লাগায়। এখানে মেনলি বাগিচার পরে সবাই ডিপেন্ড থাকে বলতে সুপারির বাগিচা, আর তার সঙ্গে সঙ্গে বর্ষাকালে এখানে ধানও করা হয়। দেখো আস্তে আস্তে তোমরা দেখো, আমার কুকুরটা আমার চার হয়ে গেলো, আমাকে দেখতে পারে না, তার জন্য আমার পিছনে পিছনে ধান বাগিচায় চলে এসেছে। এই আয় দিঘায় দেখো, আমি ওকে ছোটবেলা যখন আমি এনেছিলাম তখন ওকে বাড়ি রেখে আমি চলে গেছিলাম, এখনো কত বড় হয়ে গেছে।
আমাদের ধান দেখা শেষ হয়ে গেছে। দেখো ধান গাছটা অনেক বড় হয়েছে, ধান গাছ। এতে এখনো ধান আসেনি। তো এক আচ্ছা,
এতে কোনো সার দেওয়া হয়নি কিন্তু, এটা যেমনি নর্মাল রয়েছে, যেমন লাগানো হয়েছে তেমনই এ বড় হয়েছে। এবং দেখো একদম গাছের একদম গ্রিন কালার।
এই ধান কবে আসবে?
এ তিন মাস
আচ্ছা, তিন মাস লেগে যাবে এখনো। খালি দেখো সুন্দর দেখতে না? তোমরা কমেন্টে জানাবে যে ভিডিওটা কেমন হয়েছে। ধান গাছগুলো দেখো,
এখানে পুরো আগের অবধি দেখো পুরো সবাই ধান লাগিয়েছে, পুরো একদম ধানের মাঠ, যখন পাকে একদম সোনার মতন দেখতে হয়।
সবাই লাগিয়েছে দেখো। এই দেখো কি সুন্দর দেখতে। দেখো আমরা কলা বাগিচার মধ্যে এসেছি। এই দেখো কলা গাছ, কলা হয়েছে।
এই কলাগুলো খেতে কিন্তু অনেক ভালো হয়। এটা এখানে নাটা কলা বলা হয়, অনেকে রাজা কলা বলে।
এই দেখো,
এটা খেতে অনেক সুস্বাদু হয়।
দেখেছো? এই দেখো কি সুন্দর দেখতে। আর ওইখানে দেখি বাবা কি করে, একটু দেখে আসি চলো।
বাবা দেখো গোয়াল ঘরে গোবর ফেলাচ্ছে, গোবর সকালে একটু কাজ করেছে, তার জন্য সকালে ফেলাতে পারিনি, এখনই ফেলছে দেখো।
এই দেখো, দেখি বাবা কি করে।
বাবা কিন্তু সারাদিন অনেক কাজ করে।
হয়ে গেছে?
হ্যাঁ, এই দেখো বাবা আবার হাসে, বৌমাকে দেখে হাসি দিচ্ছে।
লজ্জা পেয়েছে। উপরে দেখো সুপারি গাছগুলো, দেখো কত সুন্দর সুপারি হয়েছে। বাইরেটায় যাও,
ওই দেখো, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো,
আমাদের এখানে নালা আছে না, নালার ওপারে কিন্তু অনেক ভালো সুপারি গাছ আছে, ওখানে ভালো হয়।
দেখো কত সুন্দর দেখতে। এই দেখো, এইসব আমাদের বাগিচা, বাগিচা আরো আছে আমাদের।
নালার পাড়ের দিকে যাবে? চলো দর্শকদের দেখিয়ে আসি নালার পাড়ের দিকে চলো।
চলো একটু দেখিয়ে আসি। হ্যাঁ দেখো বন্ধুরা, আমাদের বাড়ি গন্ধরাজ লেবু গাছ হয়েছে। দেখো কোথায় হয়েছে তাই দেখো একবার, জলের ভেতরে হয়েছে, তাও একটা দুটো না, অনেকগুলো।
এটা জলের ভিতরে তো এরকম গাড্ডা জায়গায় থাকে। দেখো জল এত বাধার সত্ত্বেও কিন্তু মরেনি,
ওই দেখো ওইখানে আছে এই যে একটা, এই লেবুগুলো খেতে সুন্দর গন্ধ আসে, অনেক সুন্দর, অনেকগুলো হয়েছে দেখো।
বড় বড় লেবু হয় এতে। দেখো এখানেও সুপারি পড়েছে, মানে উপরেও সুপারি পেকে গেছে। দেখো উপরে দেখা যাচ্ছে, বর্ষা পড়ছে তো অন্ধকার ভাবটা দেখা যায় না মনে হয়, তো নিচে সেগুলো পড়েছে।
ওই দেখো অনেক পেকেছে, দেখা যায় না, অন্ধকার ভাব তো দেখা যায় না। নিচের গুলো দেখাই, এই দেখো,
রাত্রে কি করে বাদুড়ে খেয়ে খেয়ে নিচে ফেলে দেয়।
এইগুলো সব মা বাবা সব ঘরে নিয়ে যাবে, আর নয়তো জলে সব ভেসে চলে যায় নালায়।
এই দেখো আমার ঠাকুরদার সমার কাঁঠাল গাছ। এই কাঁঠাল গাছের একটা বিশেষতা আছে, কি জানো? এই কাঁঠাল গাছে আগে কাঁঠাল মাটির তলে কাঁঠাল হতো, এখন হয়তো পুরনো হয়ে গেছে বলে হয় না, কিন্তু এই গাছে কাঁঠালগুলো মাটির তলে আগে হতো, উপরে হতো, মাটির তলে হতো।
দেখি দেখি, এই দেখো,
অনেক পুরনো গাছ। আমার ঠাকুরদা যখন নাইনটিন ফর্টি সেভেনে যখন আমাদের দেশ স্বাধীন হয়, তারপরে পরে যে আমাদের সেটেলমেন্ট দিয়েছিল, তখনকার কাঁঠাল গাছটা প্রথম এসে লাগিয়েছিল।
এই যে এভাবে। আচ্ছা
তারা নেই, কিন্তু তাদের স্মৃতি রয়ে গেছে।
দেখো, আমি খালি পায়ে গিয়েছিলাম, কারণ এত কাদা, আমার পার কি অবস্থা হয়েছে দেখো। খালি পায়ে যদি না যেতাম অনেক কাদা, তাই খালি পায়ে যেতে হয়েছে। এই দেখো এত কাদা। বাগিচা দেখো, বাগিচার মধ্যেও সুন্দর, কিন্তু ওই পাশে যখন গিয়েছিলাম ধান বাগিচায় অনেক কাদা, খালি পায়ে না গেলে হাঁটা যেত না। তো বুলেট আসছে আমাদের পিছন পিছন আসছে, দেখো।
বুলেট আমাদের বডিগার্ড,
চলো চলো, আমাদের বডিগার্ড এই যে যাচ্ছে,
আমাদের সঙ্গে সঙ্গে থাকে।
কারণ ওর পছন্দের মানুষ চলে এসেছে না, যে এনেছিল সে হচ্ছে আমার হাজবেন্ড।
যখন থেকে বাড়ি আসছি আমাদের পিছনে পিছন পিছন আর ছাড়ে না।
এই যে ছোটবেলা নিয়ে আসছিল ওকে, তো এখন বড় হয়ে গেছে অনেক, তাই ওর সঙ্গেই ভালো থাকে সবসময়। এই যে আমাদের বাগিচা, বাগিচাটা দেখতে খুব সুন্দর দেখায়, অনেক ফলও হয়েছে। এবার দেখি কত হয় আমাদের।
দেখো বাবা এই জায়গা গরু বেঁধে রেখে আছে,
ওই যে আমাদের গরু ওই যে দেখা যাচ্ছে, বাবা ওইখানে বেঁধে রেখেছে গরুকে।
গরুটা কলা গাছের পাতা খাচ্ছে।
আর এদিকে এত বর্ষা, জানি না পুজোর এবার কি হবে, মনে হয় পুজো দেখতে পারবো না। এই দেখো সুপারি পেকে গিয়েছে, এই দেখো
দেখো এই গাই গরুটা অনেক ভয় পায়।
এই দেখো সুপারি, পাকা সুপারি, এই দেখো। এখন মা বাবা এর পিছনে অনেক কাজ করা করে। হাজবেন্ড দাঁড়িয়ে আছে এখানে, ও বলছে চলো নালার উপরে দেখিয়ে আসি সুপারি বাগিচা। তো আমি বলছি চলো। আর এত বর্ষার মধ্যে
নালায় জলও অনেক, দেখবে ওই পাশে যাবে নালার উপর,
কি করে যাব,
এখান থেকে যেতে হবে।
চলো দেখি ওই ওই সাইড থেকে
এখান থেকে আসো, এখান থেকে আসো, এখান থেকে জলের ভিতর থেকে যায়, পাওটা ধোয়া হয়ে যাবে, কাদা লেগেছে, দেখে দেখে আসতে হবে,
চলো। কিন্তু অনেক জল তো।
জল কিচ্ছু হবে না।
গাছে সুপারি এসেছে, কোনো কোনো গাছে পেকে গিয়েছে সুপারি। তো মা বাবা বলছে মাচা বানানো লাগবে, তো মাচা বানানোর পরে সুপারি ওর মাচায় দিলে ভালো হবে।
চলো এদিকে আসো।
চলো যাই।
দেখো বন্ধুরা, এখানে অনেক জল রয়েছে, জল থেকে আমরা পার হয়ে এই উপরটায় উঠবো এবং তোমাদের দেখাবো সামনে নালাটা এবং নালার উপরে বাগিচাটা আমাদের। দেখো আমাদের বুলেট সাঁতার কেটে কেটে চলে আসছে আমাদের পিছনে। দেখো সাহসী বুলেট অনেক, তার নাম জন্যই বুলেট তার। আমাদের দুটো গরু এখানে ঘাস খাচ্ছে, এখানে ঘাসগুলো অনেক ভালো, তাই বাবা সকালে এখানে বেঁধে গেছে। তার একটা বাচ্চাও আছে, বাচ্চাটাকে আমরা দেখাচ্ছি। ওই গরুটার বাচ্চা তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, ও ঘাস খাচ্ছে, ও একটু ওর মার থেকে দূরে রয়েছে। চলো এখন তোমাদের নালাটা দেখাই। নালার ওই পাশে দেখো বাগিচাগুলো, সুপারি দেখো অনেক ভালো হয়েছে।
ওই দেখো নালা, নালায় অনেক জল। ওই দেখো সুপারি বাগিচা, এই দেখো, এই দেখো,
দেখো এইগুলো সুপারি বাগিচা, এগুলো সুপারি দেখো অনেক ভালো হয়েছে এগুলো। নিচে নিচে আমি হাত দিয়ে ওখানে তুলতে পারি।
এই দেখো, এই যে অনেক নিচে, হাত দিয়ে তুলতে পারবে। এই দেখো, এবার ভালোই হয়েছে দেখতে।
ওই দেখো উপরে দেখো, ওদিকে দেখো, ওইগুলো ভালো হয়েছে।
এখন আমরা দেখে যাচ্ছি, আর তো আশা করি কবে আসবো।
ওই গাছটা দেখো পাখি, ওই গাছটা দেখো পেকেছে,
হ্যাঁ হ্যাঁ, ওই দেখো,
জুম করো, ওই দেখো ওইখানে দেখা যাচ্ছে।
এই দেখো, এই দেখো, হ্যাঁ দেখা যাচ্ছে। চলো আর একটু, হ্যাঁ এই দেখো,
চলো নালার জল দেখো কীরকম নালার জল। আগে না এখানে লবণ জল আসতো, বলতে সমুদ্রে যে জলটা আসতো এখন আর আসে না। কারণ কি, যখন দু হাজার চারে ভূমিকম্প হয়েছিল তখন থেকে আমাদের Diglipur এর যে ল্যান্ডফর্মটা সেটা অনেক উঁচু হয়ে গেছে, যার কারণে সমুদ্র জল আর এইখানে আসে না।
এই দেখো, এই দেখো, এত বর্ষা।
এটা কোনো সম্পূর্ণ একদম বর্ষার জল।
এই দেখো, আর ওই পাশে,
উপরে একটা ড্যাম্প আছে, চেক ড্যাম।
আর ওই পাশে আমাদের বাগিচা পুরো। ওই দেখো পুরো বাগিচা দেখো, সুপারি হয়েছে অনেক।
এই দেখো নালার ভিতরে একটা কলা গাছ ঝুলে পড়েছে এবং কলা হয়েছে তাতে।
ওই দেখো, চলো এবার অন্য কিছু দেখানো হবে, দেখি
চলো তাই আজকে এই অবধি থাক, বর্ষা অনেক হচ্ছে, আর পরের ভিডিও আর একটা দেখাবো।
তাহলে। ঠিক আছে, চলো বন্ধুরা, ঠিক আছে, চলো সবাইকে বাই।
পরের ভিডিওতে সুপারি পাড়া দেখাবো। চলো আজকে এই অবধি থাক,
ভিডিওটা লাস্ট অবধি দেখবে, কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে।
সাবস্ক্রাইব করে দেবে আর সাপোর্ট করবে আমাদের। <laughs> Bye bye.